আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবার দোয়া, ভালো থাকো, সুস্থ থাকো, আমি এটাই দোয়া করি। আর আপুরা ভাইয়ারা, তোমরা আমাদেরকে ভিডিওটাকে দেখো। আমি কিছু দেখাতে পারি না, আমি কথাও গুছিয়ে বলতে পারি না, আস্তে আস্তে সব কিছু বলতে পারবো। ক্যামেরার সামনে যখন ডেলি ডেলি আসবো তখন বলতে পারবো। আর প্রতিদিন ব্লগ দিতে পারিনি, কারণ আমি অসুস্থ ছিলাম, তাই ব্লগ করতে পারিনি, দিতে আসিনি। আর তোমরা যদি বেশি বেশি লাইক করো, শেয়ার করো, তাহলে আমার ভিডিও দিতে আগ্রহ বাড়বে, আর ভিডিও বানাতেও আগ্রহ থাকবে, ভিডিও বানাবো। যখন ভিডিও দেখে দেখি যখন দেখি যে লাইক কম হয়, তারপরে আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। তোমরা বেশি বেশি শেয়ার করে দিও, লাইক করে দিও, আর সাবস্ক্রাইব নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, তবে আমার ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে। প্রতিদিন নতুন নতুন ব্লগ করলে তোমাদের সামনে চলে আসবে। তোমরা আমাদের ব্লগটা দেখো, আমি কি করি, কি কীভাবে ব্লগ করি নতুন, আর আমাকে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখো আর আমাকে বুঝিয়ে দিও কি করতে হবে। আমি তো কখনো করিনি, তাই বুঝিও না, ভুল হলে তোমরা বুঝিয়ে দিও, ভুলটি ধরিয়ে দিও, কেমন? এটি আমার অনুরোধ।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন প্রতিদিন তোমাদের একটি ভিডিও দিতে পারি। আর কি বলবো পারছি না। কীভাবে ব্লগ করতে হয় তোমরা জানা থাকলে একটু বুঝিয়ে দিও। আমি চেষ্টা করতেছি পারি কিনা জানি।